অন্তর্বর্তী সরকার দু একটি দলের কথা শুনে পেন্ডুলামের মতো দুলছে, রিজভী। একতরফা নির্বাচনের সময়সীমার ঘোষণা স্বৈরতান্ত্রিক মনোভাবের প্রকাশ, বললেন প্রিন্স। দেশের মানুষ আর রূপকথা চায় না, চায় প্রকৃত গণতন্ত্র, বলছেন জিল্লুর রহমান। এবং সর্বশেষ জানাবো, ভারতে করোনা আক্রান্তের সংখ্যা ছয় হাজার চারশো একানব্বই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকার দু একটি দলের কথা শুনে পেন্ডুলামের মতো দুলছে, রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, যে কোনো ইস্যুতে ধর্ম ও শহীদদের টেনে এনে দুই একটি রাজনৈতিক দল সরকারের উপর প্রভাব বিস্তার করছে। সুনির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করতে দু একটি রাজনৈতিক দল শহীদদের রক্ত ও ধর্মকে টেনে নিয়ে আসে। অন্তর্বর্তী সরকার দুই একটি রাজনৈতিক দলের কথা শুনে পেন্ডুলামের মতো দুলছে। ডিসেম্বর নির্বাচনের উপযুক্ত সময় বলে মন্তব্য করে বিএনপির মুখপাত্র বলেন, কোনো এক রাজনৈতিক দলের নেতা বলছেন শহীদদের মর্যাদা ক্ষুণ্ণ হয় এমন কাজ করা যাবে না। তারা একাত্তরে শহীদদের কথা কি ভুলে গেছেন? উনিশশো ছিয়াশি সালের নির্বাচনের কথা কি ভুলে গেছেন? আসলে তারা ধর্মকে পুঁজি করে রাজনীতি করতে চান। তিনি বলেন, এপ্রিল মাসে তো প্রচণ্ড খরতাপ থাকে, ঝড় বৃষ্টি হয়, এসএসসি পরীক্ষা সহ অন্যান্য পরীক্ষা থাকে, মাদ্রাসার পরীক্ষা থাকে। সে সময় কেবল রোজার ঈদ শেষ হবে। এপ্রিলে নির্বাচন হলে রমজানে প্রচারণা চালাতে হবে। রোজা রেখে প্রচারণা চালাবে কিভাবে? মানুষ রোজা রাখবে না নির্বাচনের প্রচারণা চালাবে? রুহুল কবির রিজভী বলেন, জনগণের আবেগ ধারণ করলে সরকার বিতর্কিত হবে না, তবে বিশেষ কোনো দলকে সুবিধা দিতে গেলে সরকারের প্রতি মানুষের আস্থা নষ্ট হবে। বিএনপির এই নেতা আরও বলেন, দেশে করোনার প্রাদুর্ভাব বাড়লেও উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ নিচ্ছে না অন্তর্বর্তী সরকার। কোরবানির পশুর চামড়ার ন্যায্য মূল্য থেকে চামড়া বিক্রেতারা বঞ্চিত হয়েছেন। সাধারণ মানুষ স্বাচ্ছন্দ্যে ঈদ করতে পেরেছে কিনা এমন প্রশ্ন রেখে রিজভী বলেন, চাঁদাবাজ দখলদারদের কোনো কেন ধরা হচ্ছে না? সব অন্যায়ের বিপক্ষে বিএনপির অবস্থান। একতরফা নির্বাচনের সময়সীমার ঘোষণা স্বৈরতান্ত্রিক মনোভাবের প্রকাশ, বললেন প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ বলেছেন, একতরফাভাবে এপ্রিলে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করে প্রধান উপদেষ্টা নতুন করে রাজনৈতিক সংকট ঘনীভূত করছেন। এতে সরকারের উদ্দেশ্য এবং নিরপেক্ষতা ও বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন উঠেছে। সরকারের এমন আচরণ জনগণকে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে রাজপথমুখী করতে পারে। বিএনপির এই নেতা বলেন, দু একটি দল ছাড়া বিএনপি সহ সব রাজনৈতিক দল ও রাষ্ট্রীয় শক্তিসমূহের মধ্যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি উঠলেও হঠাৎ এপ্রিলে নির্বাচনের একতরফা টাইমলাইন ঘোষণা সরকারের স্বৈরতান্ত্রিক মনোভাবের বহিঃপ্রকাশ। দুঃখজনক হলেও সত্য কর্তৃত্ববাদী একনায়ক হাসিনার মতো নির্বাচন প্রশ্নে রাজনৈতিক দলগুলোকে অবজ্ঞা ও উপেক্ষা করছেন মোহাম্মদ ইউনূস। সরকার যদি নির্বাচন সংক্রান্ত একতরফা পরিকল্পনা পরিহার না করে, তবে নির্বাচন ও গণতন্ত্রের জন্য অপেক্ষারত জনগণকে সঙ্গে নিয়ে বিএনপি যে কোনো সিদ্ধান্ত নিতে দ্বিধা করবে না।
আলোচনার মাধ্যমে নির্বাচনের নতুন সময়সীমা ঘোষণার দাবি জানিয়ে ইমরান সালেহ বলেন, ঢাকায় বিভিন্ন পয়েন্টে সভা সমাবেশের ওপর যত নিষেধাজ্ঞা দেওয়া হোক না কেন, তারেক রহমান ডাক দিলে নিরপেক্ষ নির্বাচনের দাবিতে রাজধানীতে তিল ধারণের জায়গা থাকবে না। জনগণ দাবি আদায় না হওয়া পর্যন্ত ঢাকা ছাড়বে না। এমন পরিস্থিতি বিএনপি চায় না উল্লেখ করে তিনি বলেন, বিএনপি গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ধূলিসাৎ হতে দেবে না। দেশের মানুষ আর রূপকথা চায় না, চায় প্রকৃত গণতন্ত্র, বলছেন জিল্লুর রহমান। সাংবাদিক ও টিভি উপস্থাপক জিল্লুর রহমান বলছেন, দেশের মানুষ আর রূপকথা চায় না, তারা চায় প্রকৃত গণতন্ত্র, ন্যায় বিচার এবং নৈতিক নেতৃত্ব। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর মানুষ ভেবেছে এবার সত্যি এক ভিন্ন ধারার রাজনীতি দেখবে বাংলাদেশ, কিন্তু এখন দেখা যাচ্ছে পুরনো অভ্যাস, পুরনো অহংকার এবং সেই চেনা সুযোগ সন্ধানীরাই আবার ফিরে এসেছে নতুন মোড়কে, এক নতুন মোহে। দুই হাজার চব্বিশ সালের আন্দোলন ছিল একেবারেই ব্যতিক্রম। এর জন্ম কোনো বড় রাজনৈতিক দল বা আন্তর্জাতিক শক্তির সহায়তায় নয়, বরং ছাত্র, তরুণ, বেকার, মাদ্রাসার ছাত্রী, বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, স্কুলের ছাত্রী, এমনকি পল্লীর কৃষকের ক্ষোভের বিস্ফোরণে হয়েছে। সঙ্গে তো রাজনৈতিক নেতাকর্মী ছিলই। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে বিক্ষোভ শুরু হয়েছিল, সেটি হঠাৎ করেই এক জাতীয় গণ অভ্যুত্থানের রূপ নেয়। আবু সাইদের মৃত্যুর ঘটনার ভিডিও যখন ভাইরাল হলো, তখন যেন রাষ্ট্র ব্যবস্থার ওপর জমে থাকা সব ক্ষোভ বিস্ফোরিত হয়। তিনি আরও বলেন, এই আন্দোলনের ছিল না কোনো কেন্দ্র, নেতা বা চেনা রাজনৈতিক পতাকা। তবু এই অদৃশ্য আন্দোলনের শক্তি এতটাই প্রভাব ফেলেছিল যে দেশের দীর্ঘমেয়াদী শাসনকেও শাসককেও বিদায় নিতে হয়। কিন্তু এখন দেখা যাচ্ছে সেই অসংগঠিত অথচ ঐতিহাসিক আন্দোলনকে সংগঠিত ও পরিকল্পিত বলে উপস্থাপন করা হচ্ছে যে একটি নির্দিষ্ট গোষ্ঠী বা নেতা এককভাবে পরিবর্তন এনেছেন। এটা যেমন ইতিহাসের বিকৃতি, তেমনি গণ আন্দোলনের প্রতি অসম্মান। যারা রাজপথে জীবন দিয়েছিল, যারা আন্দোলনের প্রতিটি বাঁকে ছিল, তাদের অবদানকে অস্বীকার করে কিছু সুবিধাপ্রাপ্ত মানুষ আজ নিজেদের আন্দোলনের নায়ক বলে দাবি করছে। বিশেষ করে যারা আজ এনসিপির নেতৃত্বে রয়েছেন, তারা যেন এক নতুন পৌরাণিক চরিত্রে পরিণত হয়েছেন। জিল্লুর রহমান বলেন, যেখানে ত্যাগ নয়, উপস্থিতি ও উচ্চস্বরে কথা বলাই সাফল্যের পরিমাপ। এনসিপি একটি নতুন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছিল এবং এই প্রতিশ্রুতিতে যে তারা পুরনো দলগুলোর ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে এক নতুন ধারা প্রতিষ্ঠা করবে। তারা বলেছিলেন তাদের রাজনীতি হবে গণমুখী, জনগণের অংশগ্রহণ ভিত্তিক এবং স্বচ্ছতায় পরিপূর্ণ। কিন্তু বাস্তবতা হলো, তিন মাসের মধ্যে দলটির নেতারা যে ধরনের জীবনযাপন, বক্তব্য আর কর্মকাণ্ডে জড়িত বা জড়িয়ে পড়েছেন তা দেখে মানুষ হতাশ। পাঁচতারা হোটেলে ইফতার পার্টি, বিলাসবহুল গাড়ির বহর, দলীয় অভ্যন্তরীণ ফেসবুকে বিদ্রুপমূলক পোস্ট, এসব দৃশ্য অনেককেই মনে করিয়ে দেয় পুরনো রাজনৈতিক গল্প, যেখানে আদর্শ নেই, আছে শুধু ক্ষমতার খেলা। এনসিপির প্রধান নেতা এখনও ঢাকাতেই সীমাবদ্ধ।
জনগণের সঙ্গে সরাসরি যোগাযোগের যে মিডিয়া বা ফেসবুকে বক্তব্যই তার সক্রিয়তা বেশি। আবার উত্তরাঞ্চলের এক নেতার শতাধিক গাড়ি নিয়ে শোডাউনের ঘটনা দলীয় শৃঙ্খলার প্রশ্ন তোলে। কিছু নেতাকে শোকজ করা হলেও এটা অনেকটাই জনমতের চাপে। ফেসবুকে পোস্ট পাল্টা পোস্টের মধ্য দিয়ে নেতাদের অভ্যন্তরীণ দ্বন্দ্ব সামনে চলে এসেছে। যদিও কেউ কেউ বলছেন এটি গণতন্ত্রের প্রতিফলন, কিন্তু প্রশ্ন হলো, এই দ্বন্দ্ব কি আদৌ গণতান্ত্রিক মতবিনিময় নাকি জনসংযোগ বিমুখ ক্ষমতার লড়াই? একই সঙ্গে সরকার ও সেনাবাহিনীর মধ্যে যে ঠান্ডা উত্তেজনা তৈরি হয়েছে তা একটি অনিশ্চিত ভবিষ্যতের আভাস দেয়। এই অবস্থায় ব্রিটেনে আসন্ন সফর, তারেক রহমানের সঙ্গে সম্ভাব্য বৈঠকের আলোচনা বা গুজব এবং আন্তর্জাতিক মহলের চাপ, সবকিছু মিলিয়ে একটি গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে বাংলাদেশ। আমি প্রধান উপদেষ্টার সফরের কথা বলছিলাম, কিন্তু এমন গুরুত্বপূর্ণ সময়ে যদি এনসিপির নেতৃত্বে প্রশ্ন এড়িয়ে যায়, জনগণের স্বার্থকে পেছনে ফেলে দলীয় সুবিধা বেছে নেয়, তাহলে এই দলও শেষ পর্যন্ত সেই পুরনো রাজনীতিরই অংশ হয়ে থাকবে। নতুন বাংলাদেশের স্বপ্ন কেবল বক্তৃতা আর ব্যানারে রাখা যাবে না, সেটি বাস্তবায়নের জন্য দরকার সাহসী নেতৃত্ব ও স্বচ্ছ কর্মসূচি এবং সর্বোপরি জনগণের সঙ্গে অটুট সংযোগ। এনসিপির সামনে এখনও সময় আছে, কিন্তু এই সময় সীমিত। এখনই যদি তারা মাঠে না নেমে দেশের প্রতিটি কোণায় নিজেদের বার্তা না পৌঁছায়, তবে নির্বাচনের সময় তাদের অবস্থান জনবিচ্ছিন্নই থাকবে। বাংলাদেশের মানুষ আর রূপকথা চায় না, তারা চায় প্রকৃত গণতন্ত্র, ন্যায় বিচার এবং নৈতিক নেতৃত্ব। ভারতে করোনায় আক্রান্তের সংখ্যা ছয় হাজার চারশো একানব্বই। ভারতে নতুন করে গত চব্বিশ ঘন্টায় আরও তিনশো আটান্ন জন প্রাণঘাতী করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন। এতে করে দেশটিতে সক্রিয় আক্রান্তের সংখ্যা ছয় হাজার চারশো একানব্বই জন পৌঁছেছে। গতকাল সর্বোচ্চ একশো আটান্ন জন আক্রান্তের রেকর্ড করা হয়েছে গুজরাটে। অপরদিকে কর্ণাটকে সাতান্ন, পশ্চিমবঙ্গে চুয়ান্ন, দিল্লিতে বিয়াল্লিশ এবং তামিলনাড়ুতে পঁচিশ জন আক্রান্ত হয়েছেন। সোমবার ভারতের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এখন সবচেয়ে বেশি সংক্রমণ দেখা যাচ্ছে কেরালায়। সেখানে বর্তমান সক্রিয় আক্রান্তের সংখ্যা এক হাজার নয়শো সাতান্ন জন। অপরদিকে গুজরাটে এই সংখ্যা নয়শো আশি জন, পশ্চিমবঙ্গে সাতশো সাতচল্লিশ জন, দিল্লিতে সাতশো আটাইশ জন, কর্ণাটকে চারশো তেইশ জন এবং মহারাষ্ট্রে ছয়শো এক জন। করোনার সংক্রমণ বাড়ায় ভারতে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। এখন থেকেই হাসপাতালগুলো প্রস্তুতি নিচ্ছে। পরিস্থিতি খারাপ হলে কি করা হবে তারও মহড়া দেওয়া হচ্ছে। তবে এখন পর্যন্ত যারা করোনায় আক্রান্ত হয়েছেন তারা কতটা অসুস্থ হননি, তারা অতটা তবে এখন পর্যন্ত যারা করোনায় আক্রান্ত হয়েছেন তারা অতটা অসুস্থ হননি। আক্রান্তের বেশিরভাগ বাড়িতে থেকেই সুস্থ হচ্ছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।